আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এই যে সোনাইমুড়ি মডেল থানা, সোনাইমুড়ি মডেল মসজিদ, সোনাইমুড়ি উপজেলা, সোনাইমুড়ি পৌরসভা। এটা হচ্ছে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এই মসজিদটা করে দেওয়া হয়েছিল। এই যে দেখুন বন্ধুরা, এটা আমি নামাজ পড়ছি এখানে। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর মসজিদ, কিন্তু মুসল্লি ছিল না, মুসল্লি নাই। আমরা ছয় হচ্ছে সাতজন, আমরা ছয় সাতজন ছিলাম মাত্র। তো এই আমাদের নবীজি বলে গেছিল যে ঘরে ঘরে মসজিদ হবে, ও জায়গায় মসজিদ হবে, কিন্তু মুসল্লি থাকবে না। এই কথাটা মনে হচ্ছে বাস্তবতায় রূপান্তরিত হইতেছে। মসজিদ মানে ইন্টারন্যাশনাল হয়ে যাবে এসির মাধ্যমে, এবং কি আরও মানে অত্যাধুনিক ডিজাইনের মাধ্যমে মসজিদ সৌন্দর্য রূপ নিবে, কিন্তু মসজিদে মুসল্লি পাওয়া যাবে না। সেটা এখন বাস্তবতায় রূপ দিতেছে। তবে আমি এটা দেখে আমি খুশি না, আমি হুজুরের কথা আমি মানি যে এটা হুজুরে বলে গেছে, সেজন্যে এটা রূপান্তরিত হইতেছে কথাগুলা। তবে আমি দোয়া করি যেন মুসলিমরা সবাই নামাজ পড়ে। এত সুন্দর মসজিদ, সবাই এসে নামাজ পড়বেন। সবাই আপনাদের মুসলমানদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বৃষ্টির জন্য পারতেছি না বাকিটা বলার জন্য, আরও কিছু কথা ছিল বলতে চাইছিলাম, পারিনি। তো এই মসজিদ সুন্দর করে লাভ নাই, আগে মন সুন্দর করতে হইব। আপনার মন যদি সুন্দর হয় তাহলে সব সুন্দর। মসজিদে তো আপনি সেজদা দিবেন, বাস আপনার সেজদার জায়গাটুকু পাক হইলে আলহামদুলিল্লাহ। আচ্ছা, আর এই বাইকটি বিক্রি করা হবে, যদি কারো পছন্দ হয় নিতে পারেন এই বাইকটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, ফিলিস্তিনের জন্য দোয়া করবেন সবাই। বৃষ্টির জন্য কোথাও যাইতে পারতেছি না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।